সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। দেন আমি অনেক অনেক ভালো আছি। তো ভাই আজকে সিন্দ্রানীতে ফাইনাল খেলা আছে, দেন ওখানে যাব। আর বিশ্ব বলছিল ভাই দুই একদিনের মধ্যে আসবে আমাদের বাড়িতে, দেখি ও কবে আসে। তো ও আসলে তো ভালোই হবে, ওই দিনও একটা মানে ব্লগ বেরিয়ে যাবে। তো দেখি ভাই ওখানে গিয়ে আবার মানে খেলা আছে, খেলার ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে আমার সাথে।
Two thousand years later.
যাবো ভাই, ফাইনাল খেলা আজকে ভালো মজা হবে, ওই জন্য যাচ্ছি। কেন আগের দিন আমি সেমিফাইনাল দেখতে যাইনি। তো চলো ওই জায়গায় গিয়ে আবার দেখা হচ্ছে, কেন আর সেই মজা হবে, সেই মজা।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না জিয়ে কথা তোমাকে শোনাই।
A few moments later.
So guys, খেলার এখানে তো চলে আসলাম। দেন এই যে পেনাল্টি পেয়ে গেছে এই ওই সাইডের কমলাবাসের টিম। দেন দেখা যাক এই নাইজেরিয়ান শট করছে কী করে, দেখা যাক ভাই গোল করতে পারলে ভাই এক গোল এগিয়ে যাবে, নাহলে ভাই পস্তাবে পরে। তো দেখো কি করে। ছি ভাই ছি ছি ছি, পুরো mistake.
তো ভাই খেলা ফাইনালি শেষ হলো। দেন ভাই কমলাবাস রামকৃষ্ণ স্মৃতি সংঘ মানে তিন শূন্য গোলে হেরে গেছে ভাই। ভেবেছিলাম মানে এরাই জিতবে, বাট এরা তিন শূন্য গোলে হার। তো ভাই দেখতে পাচ্ছ হরিনগর ভাই জিতে ভাই সেই মজা ভাই, দেখতে পাচ্ছ সব মানে মাঠের মধ্যে ভাই জড়ো হয়ে গেছে। দেন ভাই মজা করছে সবাই। আর এই যে মজার মধ্যে ভাই টপ ব্লগার আমাদের পাড়ার।
Two thousand years later.
তো বেশ খেলার ওখান থেকে এসে মানে ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি ভাই, মানে ফোনে চার্জ ছিল না। এই যে ভাই বাড়িতে চলে এসেছি, দেন রাত্রে ফুচকা আসছে, দেন ফুচকা খাচ্ছি, আর কি করবো, কাজ তো নেই। আর এই ভিডিওটাই অবধি থাকলো। তো সবাই কেমন লাগলো অবশ্যই বলো, একটু সাপোর্ট করো যাতে ভাই মানে।